আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমার সোনাটার একটু শরীরটা খারাপ। দেখুন আমরা বিকালবেলা এখানে ঘুরে বেড়াচ্ছি বাড়ির সামনে। তো আমার সোনা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। গায়ে হাত দিও না সোনা, চলে এসো, এখানে চলে এসো। তোমার হাতে কি ওটা দেখি, এখানে এসো, এখানে চেয়ারে বসো।
আমার ফুল
তোমার হাতে কি?
এই ফুল না
কে দিয়েছে ফুল? মা দিয়েছে। এখানে একটা গাদের ছাগল এসেছে। এটা আমাদের সজনা গাছ। এখানে এসো, এখানে এসো, পায়ে পা দেবে কিন্তু। এখানে চলে এসো সোনাই।
কেন?
এই গাছটাতে ফুল ফুটেছিল, সোনা ছিঁড়ে নিয়েছে। এখানে এসো। আমার সোনা ঘুমাচ্ছিল, এখন ঘুম থেকে উঠলো। শরীরটা ভালো না, গলায় ব্যথা হয়েছে। তোমার গলায় কোথায় ব্যথা হয়েছে মা? দেখাও, কোথায় ব্যথা হয়েছে মা?
এই
ওখানে? এখানে ব্যথা হয়েছে মা?
না, এখানে মাথা হয় না, ছেড়ে
ও সোনা আমার, হ্যাঁ আল্লাহ আমার সোনাকে ভালো করে দাও।
এইখানে ব্যাট
বলো চুল নেই?
তুলে মা চান করে দিয়েছে।
মা টাকলু করে দিয়েছে? হ্যাঁ না, কে টাকলু করে দিয়েছে তোমাকে?
মা
তাই? আচ্ছা, আর টাকলু করে দেবো না, হ্যাঁ সোনা, সরি। সোনা ছাগলটা তাড়াও, লাঠি দিয়ে মারো, লাঠি দিয়ে মারো, লাঠিটা দিয়ে মারো, মারো।
ও এই নাচিতে দিয়ে মারবো।
হ্যাঁ হ্যাঁ, বলে এই আমাদের জ্বালানি খেয়ে নিচ্ছিস কেন তুই? চলে এসো, এবার চলে এসো, চলে এসো মাম্মা, কাম ব্যাক, চলে এসো, চলে এসো।
খাবি আর
হ্যাঁ আমাদের জ্বালানি খাবি আর?
এ
দুষ্টু ছাগল। শোনা তোমার গলায় কোথায় ব্যথা হয়েছে দেখাও, কোথায় ব্যথা মা গলায়? আমা তোমার গলায় কোথায় ব্যথা বাবা দেখাও।
কেন কিছু না,
কিছু না, তোমার গলায় ব্যথা হয়েছে তো, গলা ফুলেছে তো, দেখাও মাম্মা। বিকালবেলা ওয়েদারটা খুব সুন্দর, অবশ্য বিকাল না, সন্ধ্যা হয়ে গিয়েছে এখন।
আমি তো পাগল হয়ে গেছি তো।
আমাদের বাড়ি।
তাহলে আমি কি পাগল হয়ে গেছি?
তো আমার সোনার জন্য সবাই দোয়া করবেন, আমার সোনা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আমি এখানে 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 বসে।
সোনা বলো আল্লাহ হাফেজ। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।
মা, আমার ঘুম
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, বলো আগে, বলো আল্লাহ হাফেজ। বলো বলো আল্লাহ হাফেজ।
ঘুম।
ঘুম পাচ্ছে এখন? ঘুম থেকে উঠলি তো বাবা। আল্লাহ হাফেজ।